এ কোনো মহাভারতের draupadi র নয় ইতিকথা, এ ভারতের স্বামী পুত্রহারা draupadi মায়ের কথা। এ লড়াকু নারী সৈনিকের জীবন যুদ্ধে হার না মানা মানসিকতার কথা। ভারতের পিছিয়ে পড়া রাজ্য odisha, আদিবাসী তপশিলি অধ্যুষিত অঞ্চল সেথা। ক্ষুধা দারিদ্রতায় তখন একমাত্র সম্বল, একমাত্র ভরসা। এই অঞ্চল থেকেই তোমার উত্থান, তোমার সফলতার সোপান। তুমি সেই draupadi murmu, দরিদ্র বঞ্চিত মানুষের কল্যাণেই কল্যাণেশু। উনিশশো আটান্ন সালের বিশে জুন ময়ূরভঞ্জ জেলার baida posi গ্রামে আদিবাসী পরিবারে বিরাঞ্চি নারায়ণ টুডুর ঘরে তোমার জন্মগ্রহণ। সেই সময় ভুবনেশ্বরে বেশিরভাগ মানুষই অর্ধশিক্ষিত, অশিক্ষিত। সাঁওতাল পরিবারের মেয়েদের পাঠশালার গণ্ডি পার হওয়া যেন এক অবাস্তব স্বপ্ন, হতাশা উপেক্ষিত। ক্ষুধা দারিদ্রতাকে সঙ্গী করে চরম কষ্টে তুমি হাঁটলে দুর্গম পথে। তোমার হাঁটা, তোমার স্বপ্নের শিখর সেই উচ্চশিক্ষা। রমাদেবী বিশ্ববিদ্যালয়ে কলা বিভাগে স্নাতক, একে একে সহকারী শিক্ষিকা, সহকারী অধ্যাপিকা, সেচ বিভাগে কর্মরতার দক্ষতা। অনেক বিতর্ক সমালোচনা পেরিয়ে তোমার রাজনীতিতে আসা। প্রতিমন্ত্রী, বিধায়ক, রাজ্যপাল হিসেবে তোমার আসন অলঙ্কৃতা। সেরা বিধায়কের নীলকান্ত পুরস্কারেও তুমি ভূষিতা। এই পথ কোনো দিনই ছিল না মসৃণ, প্রতিকূলতা আর প্রতিকূলতা। হঠাৎ তোমার জীবনে অন্ধকারের বিষণ্ণতা ছেয়ে ফেলল তোমার জীবনে আকাশ কালো মেঘের ঘনঘটা। পর পর পুত্রহারা, স্বামীহারা, দুর্বিষহ দুর্ঘটনা, এত যন্ত্রণা, এত অনুশোচনা, তবু অদম্য ইচ্ছা শক্তিকে বিনাশ করতে পারল না। মাতা ব্রহ্মকুমারী নির্মলাকে পাথেয় করে পুনরায় পথ চলা। সেই শুভদিন তোমার চৌষট্টিতম জন্মদিন। পরের দিন একুশে জুন দিল্লি থেকে এক অবিশ্বাস্য বার্তা, rastropoti পদে প্রার্থী নির্বাচিত করেছে এনডিএ জোট একতা। খবর শোনার পর তোমার জীবনে এক মহৎ মহাসন্ধিক্ষণ, জীবনের সেরা তাৎপর্যপূর্ণ বাঁক পরিবর্তন।
আমি দেশের প্রথম rastropoti যে স্বাধীন ভারতে জন্মগ্রহণ করেছি। আমার rastropoti হওয়া ভারতের প্রত্যেক দরিদ্র মানুষের জয়। আমার rastropoti হওয়া প্রমাণ করে ভারতের দরিদ্র মানুষরা শুধু স্বপ্ন দেখে না, স্বপ্ন পূরণ করে। আপামর ভারতীয়দের কাছে তুমিই অনুপ্রেরণা। আমরা চাই দলমতের ঊর্ধ্বে উঠে জনসাধারণের জন্য জনকল্যাণকারী কর্ম, চাই পালন রাষ্ট্রধর্ম। আমরা দেখতে চাই স্বতন্ত্র rastropoti হিসেবে আকাশে উজ্জ্বল নক্ষত্র তোমাকে।